হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। ডোনাল্ড ট্রাম্প তিনি একজন ধনকুবের টিভি তারকা, প্রেসিডেন্ট এবং নোবেল পুরস্কার প্রত্যাশী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছে। কিন্তু এই লোকটাই কি আসলে শান্তি এনেছেন, নাকি উল্টো অশান্তি সৃষ্টি করেছেন? চলুন খুঁটিয়ে দেখি ট্রাম্পের ভালো মন্দ, ভবিষ্যৎ সম্ভাবনা আর কিছু অদ্ভুত পাগলামি। আজকের ভিডিওতে জানবো কে মনোনয়ন দিয়েছিলেন ট্রাম্পকে, তিনি কোন শান্তির কাজ করেছেন, আবার তার নামে কতগুলো মামলা রয়েছে এবং তার সেই বিখ্যাত পাগলামির কিছু মুহূর্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটা প্রশ্ন, এটা আপনার উত্তর জানতেই হবে। ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন বিষয় জানার জন্য আপনাকে ভিডিওটি দেখতেই হবে। ডোনাল্ড ট্রাম্প নোবেল মনোনয়ন পেলেন কিভাবে? অনেকেই ভাবতে পারেন ট্রাম্প কি নিজেই নোবেলের জন্য আবেদন করেছিলেন? আসলে বিষয়টা এরকম নয়। দুই হাজার বিশ সালে নরওয়ের সংসদ সদস্য ক্রিশ্চিয়ান ট্রাইবিং গেডে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেন। তার যুক্তি ছিল ট্রাম্প মধ্যপ্রাচ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি করেছেন, বিশেষ করে আব্রাহাম অ্যাকর্ড, যেখানে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে।
The President of the United States, the Prime Minister.
এরপরে বাহরাইন, মরক্কো, সুদান একই পথে যায়। ট্রাইবিং গেটে বলেছিলেন ট্রাম্প সেই নেতা যিনি একাধিক দেশের মধ্যে শান্তি সেতু গড়ে তুলেছেন। Source B B C news. তবে এটাও ঠিক, নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন পাওয়া মানেই কিন্তু বিজয় নয়। হাজার হাজার মনোনয়নপত্র জমা পড়ে, সেখান থেকে যাচাই বাছাই করে শেষ পর্যন্ত পুরস্কার পান মাত্র একজন বা দুজন। আমরা এখানে এখনই বলতে পারি না যে ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাবেন বা পেয়ে গেছেন। হাজার হাজার ক্যান্ডিডেটের মধ্যে তিনিও একজন, হয়তোবা তিনি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে থাকবেন। তো দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের ভাগ্যে কি আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভালো দিকগুলো। রাজনৈতিক মতপার্থক্য যাই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্পের সময় কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। মধ্যপ্রাচ্য শান্তি চুক্তি, যেমন আব্রাহাম অ্যাকর্ড, যেটি কয়েক দশকের শত্রুতার অবসান ঘটায়। উত্তর কোরিয়ার সঙ্গে সরাসরি বৈঠক, তিনি একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সাথে বৈঠক করেছিলেন এবং উত্তর কোরিয়ার মাটি ছুঁয়েছিলেন, যদিও চুক্তিটি স্থায়ী হয়নি। অর্থনৈতিক সূচক, তার মেয়াদে প্রথম তিন বছর আমেরিকার অর্থনীতি বেশ চাঙ্গা হয়েছিল, বেকারত্বের হার কমেছিল রেকর্ড পরিমাণে। চীন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কঠোর নীতি। ট্রাম্প চীনের উপর শুল্ক আরোপ করেন, যেটি অনেকের কাছে অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থান হিসেবে ধরা হয়। সোর্স the economist দুই হাজার উনিশ। তবে এই ভালো দিকগুলোর পেছনে লুকিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের অনেক অন্ধকার দিক। তাহলে চলুন আমরা এখন তার অন্ধকার কিছু দিক নিয়ে আলোকপাত করি। ডোনাল্ড ট্রাম্পের বিতর্ক এবং মামলা। ট্রাম্পের নাম শুনলেই বিতর্ক আসে। ট্রাম্প তো বিতর্কের জন্মই দিয়ে থাকেন। দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের ছয় তারিখ তার সমর্থকরা যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল বিল্ডিংয়ে হামলা চালায়। এরপর ডেমোক্রেটরা তাকে দুইবার ইমপিচমেন্টের চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ট্রাম্পের বিরুদ্ধে একানব্বইটি ফৌজদারি অভিযোগ চলছে বিভিন্ন রাজ্যে। অভিযোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচনের ফলাফল পাল্টানোর চেষ্টা, গোপন নথি অবৈধভাবে রাখার মামলা এবং ব্যবসায়িক আর্থিক অনিয়ম। তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং বলেছেন সবই রাজনৈতিক ষড়যন্ত্র, এসবের সাথে তিনি কোনোভাবেই জড়িত নন। এসব মামলা ট্রাম্পের ভাবমূর্তি অনেকটা ক্ষুণ্ণ করেছে, কিন্তু সমর্থকদের কাছে তিনি এখনও নায়ক। অনেক সমর্থকরা তাকে রোল মডেল হিসাবে মেনে থাকেন। ট্রাম্পের পাগলামির কিছু মুহূর্ত, যে পাগলামির মুহূর্তগুলো শুনলে বা তার যে কথাবার্তা, তার কথাবার্তাগুলো শুনলে আপনি হাসতে হাসতে আপনার পেট ফেটে যাবে। ট্রাম্প শুধু রাজনীতিবিদ নন, তিনি একজন শোম্যান। তার কিছু মুহূর্ত রীতিমতো মিমের খোরাক। করোনা কিউর নিয়ে তিনি মন্তব্য করেছিলেন, মানুষ কি জীবাণুনাশক ইঞ্জেকশন নিতে পারে? এ মন্তব্যে পুরো বিশ্ব হতবাক হয়েছিল সে সময় এবং সকলেই বলেছিল যে লোকটা পাগল নাকি। হোয়াইট হাউসে হামবার্গার পার্টি, তিনি কলেজ ফুটবল টিমের জন্য ফাস্টফুডের পাহাড় সাজিয়েছিলেন। নিজেকে বলেছিলেন, মানে নিজের বুদ্ধিমত্তা সম্পর্কে তিনি বলেছিলেন যে স্টেবল জিনিয়াস। একবার বলেছিলেন, আমি বিজ্ঞানের চেয়ে বেশি জানি। দেখেন, তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে তার যে সহযোগী ছিল ইলন মাস্ক, সেই ইলন মাস্ক যখন নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আমেরিকান পার্টি নামে, তিনি সেই দল গঠনে বাধা হয়ে দাঁড়িয়েছেন। এমনকি ইলন মাস্ককে দেশ ছেড়ে চলে যাওয়ার কথাও বলেছেন। বিশ্বের মধ্যে যা কিছু জনপ্রিয়, যা কিছু লাভজনক, সব কিছু তিনি তার নিজের করে নিতে চান। তিনি চীনের কাছ থেকে নাকি টিকটক অ্যাপসটি কিনে নিতে চান। কিন্তু সব কিছুর পরেও, আপনি পাগল বলুন আর যাই বলুন না কেন, সব কিছুর পরেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে ভালো কিছু কাজ করে যাচ্ছেন। তিনি তার হয়তো ভাই পাগলামো দিয়েই গোটা পৃথিবীটাকে শাসন করে মোটামুটি একটা স্থবিরতা নিয়ে আসতে চাচ্ছেন। তিনি চেষ্টা করে যাচ্ছেন গোটা পৃথিবীর মানুষ যেন শান্তিতে থাকে, হয়তোবা তার কাজের পদ্ধতিটাই এমন। সব কর্মকাণ্ড তাকে কারো কারো কাছে মজার, আবার কারো কাছে ভয়ঙ্কর করে তুলেছে। তাই ডোনাল্ড ট্রাম্পের এই ভালো মন্দ দুই দিকেই যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখি এর ফলাফল কি দাঁড়ায়। ডোনাল্ড ট্রাম্পের ভবিষ্যৎ এত হামলা মামলা এবং অভিযোগের পরও ডোনাল্ড ট্রাম্প দুই হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আবারও প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো তিনি নির্বাচিত হয়েছেন এবং পঁচিশ সালে এসে তিনি শপথ গ্রহণ করেছেন। বর্তমানে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বরত আছেন। এত কিছুর পরও আমেরিকার অনেক জনগণ তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং সবসময় তার পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে বলে তিনি মনে করেন। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারে ট্রাম্প মনোনয়ন পেলেও এখন পর্যন্ত তিনি জয়ী হননি বা বিজয়ী হননি। বিশেষজ্ঞরা বলেন, তার বিরুদ্ধে চলমান মামলা, রাজনৈতিক বিভাজন সব কিছু মিলিয়ে তার নোবেল পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কিন্তু রাজনীতিতে চূড়ান্ত বলে কিছু বলা যায় না। ট্রাম্প নিজেই বলেছেন, নেভার সে নেভার। সো যতক্ষণ পর্যন্ত এই নোবেল শান্তি পুরস্কারের নাম নোবেল শান্তি কমিটি আউট করেনি, তখন পর্যন্ত আমরা বলতে পারবো না আসলে এই নোবেল শান্তি পুরস্কার দুই হাজার পঁচিশ সালে কে পাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক চরিত্র যিনি মানুষকে একদম দুই ভাগে ভাগ করে ফেলেছেন। কেউ তাকে দেখে যুক্তরাষ্ট্রের রক্ষাকর্তা হিসাবে, আবার কেউ তাকে দেখে গণতন্ত্রের জন্য হুমকি হিসাবে। তাহলে ট্রাম্প কি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য? আপনার মতে তিনি নোবেল পাওয়ার যোগ্য কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের কাছে অনেক অনেক বেশি মূল্যবান।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সো আজকের মতো এখানেই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।